মরণব্যাধি ক্যান্সারের কাছে হার মানলেন হলিউডের জনপ্রিয় অভিনেত্রী shannen ডোহার্টি। মাত্র 53 বছর বয়সে চলে গেলেন বেভারলি হিলস অভিনেত্রী। শনিবার 13 জুলাই মারা গেছেন shannen ডোহার্টি। মৃত্যু সংবাদটি জানিয়েছেন অভিনেত্রীর মুখপাত্র লেসলি স্লোন। এক বিবৃতিতে তিনি বলেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বহু বছর ক্যান্সারের সাথে লড়াইয়ের পর প্রয়াত হয়েছেন অভিনেত্রী shannen ডোহার্টি। ক্যান্সারে আক্রান্ত হওয়ার বিষয়টি 2015 সালে সামনে আনেন shannen. জানিয়েছিলেন স্তন ক্যান্সারে ভুগছেন তিনি। এরপর 2023 সালে জানিয়েছিলেন তার শরীরে এই রোগ আরও ছড়িয়ে গেছে। শেষ পর্যন্ত ক্যান্সারের কাছে হেরে গেলেন। প্রসঙ্গত, 90-এর দশকে ছোট পর্দার জনপ্রিয় শো বেভারলি হিলস 9021010 এ হাই স্কুল ছাত্রী ব্রেন্ডা ওয়ালসের চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। তবে 1994 সালে বেভারলি হিলসের 4 নম্বর সিজনের শুটিং চলাকালে ধারাবাহিকের সহ অভিনেতা ও অভিনেত্রীদের সঙ্গে ব্যক্তিগত বিরোধে জড়ান তিনি। পরে সেই ধারাবাহিক থেকে নিজেকে সরিয়ে নেন shannen. 1998 থেকে 2001 সাল পর্যন্ত চলা চার্মড সিরিজেও কাজ করে নতুন করে দর্শকের মনে জায়গা করে নেন ডোহার্টি।